সামশেরগঞ্জে স্কুলে বসে এনুমারেশন ফর্ম বিলি চাঞ্চল্য ছড়ালো বাবুপুরে। সামশেরগঞ্জের তিনপাকুড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত বাবুপুর কুড়ি নম্বর জুনিয়র হাই স্কুলে ক্যাম্প করে ফর্ম বিলির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। উননব্বই নম্বর বুথের বিএলও আঙ্গুরা বিবি বাড়ি বাড়ি না গিয়ে স্কুলে বসে ফর্ম বিলি করছেন, এমনটাই ছবি উঠে আসে। যদিও এ বিষয়ে আঙ্গুরা বিবি বলেন, ফর্ম এখনও সম্পূর্ণ পায়নি, মোট প্রায় তিনশোটি ফর্ম হাতে এসেছে, যেগুলো এই এলাকারই, তাই এখান থেকেই বিলি করছি। স্থানীয়দের একাংশের অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী এনুমারেশন ফর্ম বিলি করার কথা প্রত্যেকের বাড়ি গিয়ে, কিন্তু তা না করে বিদ্যালয়ে বসে ফর্ম বিতরণ করা সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ। ঘটনাটি নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি প্রশাসনের নজরে আসতেই খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে।
বলছি স্যার, আপনি কি বিএলওরও? স্যার, আপনি বিএলওরও? বলছি আপনি কি বিএলওরও?
হ্যাঁ।
তো আপনি বাড়ি বাড়ি যান না ফর্ম দিতে?
হ্যাঁ, বলেন।
বলছি ফর্ম দিতে বাড়ি বাড়ি যান না?
আমরা তো সম্পূর্ণ পাইনি দাদা, আমরা তো সম্পূর্ণ ফর্ম পাইনি।
হ্যাঁ, কটা পেয়েছেন?
হ্যাঁ, তিনশোটা পেয়েছি।
কটা পেয়েছেন? এটা কত নম্বর বুথ? কত নম্বর?
এটা উননব্বই।
হ্যাঁ, উননব্বই বুথ,
হ্যাঁ, এবার আমরা তো পাইনি, এখানকার ওখানকার সব জায়গার আছে, তো আমরা ওই জন্য সিলেক্ট করেছি স্কুলে আজকে দেবো।
পাড়ারই সব আছে, মানে বাবুপুর এলাকারই উনষাট নম্বর বুথে।
এই পাড়ারই আছে, মানে এই, হ্যাঁ, যে কটা আমরা আজকে পেয়েছি এই সব এলাকার বলে আমরা এই এই জায়গাতে বসেছি।
তো এই কটাতে বাড়ি বাড়ি দিতে পারতেন, বাড়ি বাড়ি যেহেতু নিয়ম আছে দেওয়ার।
হ্যাঁ, বাড়ি বাড়ি নিয়ম আছে, মানে আমাদের বলেছে যে কোনো এক পাড়াতে বসে একটা
বলেছে? কে বলেছে?
আমাদের সুবিধার জন্য বলেছে যে একটা পাড়াতে একটা
কত কত? হ্যাঁ হ্যাঁ, না আপনাকে কেউ কি কেউ কি বলেছে যে ইয়েতে দেওয়ার জন্য?
একটা পাড়া অনুযায়ী আমাদের এই এই এরিয়াতে আছে বলে আমরা এই এরিয়াতে আমরা এক জায়গায় সিলেক্ট করে এখানে বসেছি।
ঠিক আছে।
ঠিক আছে।
আর একটা কথা বলি আপনাকে, যেটা হচ্ছে আপনার ওয়াইফ হচ্ছে এখানকার বিএলও, আপনার ওয়াইফের সঙ্গে ছবিতে আপনাকে দেখা গেল, আপনি কি?
আমি আমার ওয়াইফকে রাখতে এসেছিলাম। আমি ওখানে যা ডিউটি করে ওখানে আমি রাখতে যাই।
আর আরেকজনকে দেখা গেল এখানকার বুথ সভাপতিকে তৃণমূলের,
বুথ সভাপতি ছিল আর বিপক্ষ দলের এজেন্ট ছিল, যারা এজেন্ট থাকে তারাই ছিল।
সব পার্টির দলের কি ছিল?
হুম, দু পার্টিরই দুজন ছিল।
সিপিএম, কংগ্রেস সবাই ছিল।
হ্যাঁ, সবাই ছিল।
তারপরে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কারণটা কি?
তারা শান্তিভাবে করলে এখন কী অবজেকশন করেছে জানি না, আমি ওটা তো বলতে পারবো না, আমার ওটা জানা নেই। এখন ব্লকে ডেকেছে, উনি গেছেন, বিএলও সাহেব ব্লকে গেছেন।
আপনার নামটা?
এমডি মামলুক হোসেন, ডক্টর এমডি মামলুক হোসেন।
ঠিক আছে, আপনার স্ত্রী এটা। ঠিক আছে, ওকে।
আমরা কি জানি।
না, আমি ওটাই তো বললো যে তোমাকে ট্রেনিংয়ে কি বলে, ও অতটা বুঝতে পারেনি। আর মোটামুটি ধর স্কুলে চকচকে এগুলো দেওয়া হয়েছে না, তো এগুলো থেকে হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু এটা এটা আমাদের
এরিয়াটা শুনবে না, বুঝতে পারবে না, তুমি কথা বাড়ি বাড়ি দিয়ে যাও।
আচ্ছা, ঠিক আছে।